পুরে বিরলতম রোগে আক্রান্ত শিশু নিজের সন্তানকে বাঁচাতে দিশেহারা হতদরিদ্র পরিবার। 16 কোটি টাকা একটি ইঞ্জেকশনের দাম, যা বিরলতম রোগের আক্রান্ত শিশু রোগ নির্ণয়ের জন্য। বিরলতম রোগে আক্রান্ত শিশু আর সেই রোগের চিকিৎসা করার জন্য দিশেহারা হয়ে গিয়েছে হতদরিদ্র পরিবার। সরকারি সাহায্যের দিকে তাকিয়ে রয়েছে শিশুর বাবা মা। এই রোগের একটি ইঞ্জেকশনের দাম আনুমানিক 16 কোটি টাকা। সেই বিপুল অঙ্কের টাকা জোগাড় করতে কার্যত দিশেহারা হয়ে গিয়েছে পরিবারের সদস্যরা। আর পাঁচটা শিশুদের মতন 2022 সালে বাবা মায়ের কোল আলো করে জন্মেছিল রিজওয়ান সর্দার। জন্মের পর থেকে আর পাঁচটা শিশুর মতোই বড় হয়ে উঠছিল, কিন্তু হঠাৎ ওই শিশুর শরীরে ধরা পড়ল মেরুদণ্ডের পেশির অ্যাট্রোফি টাইপ 2 রোগ। পরিবারের লোকজন এই বিরল রোগের চিকিৎসা খুঁজবে দিশেহারা হয়ে পড়েছে। প্রথমেই শিশুটিকে নিয়ে যাওয়া হয় কলকাতায়। কলকাতার হাসপাতালে চিকিৎসার পর ব্যাঙ্গালোরে গিয়ে একটি চিকিৎসককে দেখানোর পর এই রোগটি প্রকাশ্যে আসে। স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি একটি জেনেটিক ডিসঅর্ডার, যা মেরুদণ্ডের মোটর নিউরনকে প্রভাবিত করে, যার ফলে পেশির অবক্ষয় এবং দুর্বলতা দেখা দেয়। এই রোগের কারণে সাধারণত 6 থেকে 18 মাস বয়সের মধ্যে প্রকাশ পায়। টাইপ 2 SMA সহ শিশুরা স্বাধীনভাবে বসতে পারে, কিন্তু কখনো হাঁটতে পারে না। এই রোগের প্রতিকার একটি ইঞ্জেকশন। এই ইঞ্জেকশনের দাম মধ্যবিত্তের নাগালের বাইরে। এই ইঞ্জেকশনের দাম 16 কোটি টাকা। সাধারণত এই ইঞ্জেকশন আমেরিকা থেকে আনতে হয়। দিন আনা দিন খাওয়া পরিবারে এত বিপুল অঙ্কের টাকা জোগাড় করতে কার্যত হিমশিম খেয়ে যাচ্ছে। দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার অন্তর্গত শঙ্করপুর গাজীরহাট সংলগ্ন এলাকার বাসিন্দা আজিজুল সর্দার। আজিজুল পেশায় ফল বিক্রেতা। কার্যত দিন আনা খাওয়া পরিবার, কিন্তু আজিজুলের ছেলে রিজওয়ানের শরীরে বিরলতম জিনগত এই রোগ দানা বেঁধেছে। চিকিৎসার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাহায্যের আর্জি জানিয়েছে হতদরিদ্র আজিজুল সর্দার। শিশুটির মায়ের সঙ্গে কথা বলে জানা যায়, 1 বছর বয়স থেকে শিশুটির রোগ হতে শুরু করে। তখন লোকাল ডাক্তার দেখিয়েছিল, তারপরে কলকাতার পিজি হাসপাতালে শিশুটিকে দেখায়। সেখানে শিশু রোগ সুরাহা না হওয়াতে বেঙ্গালুরু নিয়ে যায় শিশুর মা বাবা। বিভিন্ন শিশুটির দেহে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তার এই রোগের কথা জানায় তার মা বাবাকে। ডাক্তার জানান, এই রোগের একমাত্র ইঞ্জেকশন পাওয়া যায় আমেরিকাতে এবং 16 কোটি টাকা দাম। তার মা আরও জানান, ডাক্তার বলছে শিশুটি যদি 20 কেজি ওয়েট হয়ে যায় তাহলে আর ইঞ্জেকশন কাজ করবে না। এই মুহূর্তে শিশুটির ওজন 12 কেজি। তাই সেই দিকে লক্ষ্য রেখে এবং মানুষের কাছে সাহায্যের আর্জি জানান।
আপনার নাম কি?
কাশ্মীরা সর্দার।
এই কোথায় থাকেন আপনি?
আমাদের বাড়ি শঙ্করপুর গাজীরহাট।
কোন থানা এটা?
এটা বারুইপুর থানা।
হ্যাঁ, আপনার ছেলের সমস্যাটা কি, কবে থেকে হলো, কি একটু যদি বলেন।
আমার ছেলের এই সমস্যা এক বছর আগে ধরা পড়েছে। এক বছর পর্যন্ত আমরা কিছু বুঝতে পারিনি।
ছেলের বয়স কত এখন?
এখন 2 বছর 8 মাস।
হ্যাঁ, তারপর?
2 বছর আমরা প্রথম থেকে একটা বাচ্চা দেখতাম, তা প্রাইভেট ডাক্তার দেখিয়েছি। দেখানোর পরে ডাক্তার বলতো যে ও আস্তে আস্তে ঠিক, ও অনেক হেলদি, ঠিক হয়ে যাবে। তারপরে যখন 9 মাস বয়স দেখতে পাচ্ছি যে ও কোনোটাই কিছু হচ্ছে না, দিনের পরে দিন আরও অসুস্থতা হয়ে পড়ছে, দুর্বল হয়ে পড়ছে। তারপর আমরা প্রাইভেট একটা ডাক্তার দেখাই, সেই ডাক্তারের অনুমতি থেকে আমরা ফের পিজি থেকে বাংলা রেফার করে, ওখানে আমরা ডাক্তার দেখিয়েছি। দেখানোর পর ওখানটা একটা জেনেটিক রিপোর্ট আসে, যেটা যেটা হচ্ছে কি অনেক টাকার বিষয়, যে রিপোর্টটা আসে, যে ইঞ্জেকশন আমাদের কলকাতায় কোথাও পাওয়া যায় না, সেটা একটা আমেরিকায় পাওয়া যায় একটা ইঞ্জেকশন, যার দাম 16 কোটি টাকা, যেটা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে জোগাড় করা সম্ভব।
এটা কি কলকাতার ডাক্তার বললো না আরও কোথাও নিয়ে গিয়েছিলেন অন্য জায়গায়?
আমরা ব্যাঙ্গালোরে নিয়ে গেছিলাম।
সেখানকার ডাক্তার কি বললো?
সেখানকার ডাক্তার বলছে একটা ইঞ্জেকশন, সেটা দিলে আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো চলতে ফিরতে পারবে।
হ্যাঁ, ইঞ্জেকশনটা কত দাম, কোথায় পাওয়া যায় বললো?
ইঞ্জেকশনটার দাম 16 কোটি টাকা, যেটা আমেরিকা থেকে পাওয়া যায়।
হুম। তো সেই টাকা তো আপনাদের,
আমাদের পক্ষে জোগাড় করা সম্ভব নয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আর পাঁচটা বাচ্চার মতো আমার বাচ্চা হাঁটাচোটা করুক বা সাধারণ জীবনযাপন পাক।
আর বাচ্চার নাম কি আপনার বাচ্চা?
আমার বাচ্চার নাম রিজওয়ান সর্দার।
হুম। আপনার নাম কি?
আমার নাম কাশ্মীরা সর্দার।
এই রোগটা হওয়ার কারণে এ বাচ্চা না বসতে পারে না শুতে পারছে, এ চুপচাপ মেরে এখন বিছানায় শুয়ে থাকে। এমনকি পেশাব করলেও যে সরে সরে যাবে তাও সরতে পারে না। এর এর এ পায়ের মাসালগুলো এগুলো পুরো একবারে দুর্বল, এগুলো একেবারে দুর্বল, একেবারে দুর্বল, একেবারে পিঠের হাড়টা বেঁকে, এই হাড়টা একদম ডাক্তার বলছে এটা এখনও ভালো আছে, যদি এই পিঠের হাড়টা যদি এরকম বেঁকে যায় কিন্তু একে আর সোজা করা যাবে না। সেই যত যত সম্ভব এখনও ভালো আছে, যদি একে এখন ট্রিটমেন্ট করা যায় এই বাচ্চা সুস্থ হয়ে যেতে পারে। সেই জন্য আমরা খুব চারিদিকে সকলের কাছে আমরা রিকোয়েস্ট করছি।
মানে বাইরে মানে কোথায় নিয়ে যেতে হবে? নিয়ে এলে এটা ঠিক হয়ে যাবে?
ওই একটা ইঞ্জেকশন যেটা ওই আমেরিকাতে পাওয়া যায়, ওর জোল 16 কোটি টাকা।
হ্যাঁ, দাম কত বলছে?
জোল জসমা আমাদের পক্ষে এটা সম্ভব নয়।
তা আপনাদের পক্ষে তো সম্ভব নয় বলছেন।
যদি সকলে হাত বাড়িয়ে দেয়, সকলের সাহায্যে আমার বাচ্চারা জীবন ফিরে পেতে পারে। সেই সকলের কাছে আমার রিকোয়েস্ট যে আমরা সকলের সাহায্যের হাত বাড়িয়ে দিন, আমাদের সাহায্যে আমার বাচ্চারা জীবনে প্রাণ পেতে পারে।
প্লিজ আপনারা যদি সবাই একটু আমার বাচ্চারা দিকে সাহায্যের হাত বাড়ান। আমার।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।